Travel News এর এই ভিডিওতে আমরা জানব খাগড়াছড়ি থেকে কক্সবাজার বাসের ভাড়া সম্পর্কে। খাগড়াছড়ি এবং কক্সবাজার দুটি পর্যটন নগরী। যারা কক্সবাজার থেকে খাগড়াছড়ি ভ্রমণ করতে চান অথবা খাগড়াছড়ি থেকে কক্সবাজার ভ্রমণ করতে চান, তারা শান্তি পরিবহনের বাসে ভ্রমণ করতে পারেন। দর্শক, আমরা যখন ভিডিওটি তৈরি করি তখন খাগড়াছড়ি থেকে কক্সবাজারগামী শান্তি পরিবহন বাসের ভাড়া সাতশো বিশ টাকা করে। তবে এটি নন এসি বাসের ভাড়া। আপনি কিন্তু সহজে খাগড়াছড়ি থেকে কক্সবাজারগামী বাসগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারেন টিকিট কাউন্টার থেকে অথবা আরো বিভিন্ন রকমের বাসগুলোর ওয়েবসাইট থেকে। তবে আমাদের সংগৃহীত তথ্য মতে খাগড়াছড়ি থেকে কক্সবাজারের উদ্দেশ্যে সবচেয়ে সুবিধাজনক এবং দৈনিক চলাচলকারী বাসগুলোর মধ্যে শান্তি পরিবহন অন্যতম। খাগড়াছড়ি থেকে কক্সবাজার সম্পর্কিত ভ্রমণ তথ্যগুলো আপনি লিখতে পারেন কমেন্টের মাধ্যমে। অন্যদের জন্য সহায়ক হবে আপনার মূল্যবান পরামর্শগুলো। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন।